ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন এবং আপনারা কিভাবে ফলোয়ার বাড়াবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই আছেন যারা বিভিন্ন ফেসবুক গ্রুপে কিছু পোস্ট করেন, পোস্টগুলো এরকম, ফলো দিন ফলো ব্যাক করব। আপনারা আমাকে ফলো দিন, আমি রকেটের গতিতে আপনাদেরকে ফলো দিব, যদি ফলো না দেই সাথে সাথে আনফলো করে দিবেন। এই জাতীয় কিছু আপনারা পোস্ট শেয়ার করে থাকেন। আবার অনেক সময় দেখা যায় বিভিন্ন পোস্টে আপনারা কমেন্ট করেন নিজেদের পেজটাকে মেনশন করে যে এটা আমার পেজ, আমাকে আপনি ফলো দিলে আমিও আপনার পেজটা ফলো করব। তো আমার কথা হচ্ছে যে এভাবে আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না করে যদি এই সময়টা আপনারা ফেসবুকে ব্যয় করেন, ফেসবুকে যে রুলসগুলো আছে সেই রুলসগুলো ফলো করে যদি আপনারা কিছু কন্টেন্ট তৈরি করেন, যখন আপনি ভালো ভালো কন্টেন্ট শেয়ার করবেন বা ভিডিও বা রিলস শেয়ার করবেন, তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার পেজটা গ্রো করছে এবং আপনার ফলোয়ার বেড়ে যাচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে, যখন আপনি হালাল উপার্জনের কথা চিন্তা করবেন, সেই সাথে আপনাকে এটাও মাথায় রাখতে হবে, হালাল উপার্জন কখনোই পরিশ্রম ছাড়া সম্ভব নয়। আপনাকে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। কঠোর পরিশ্রম এবং কষ্টের পরে যেটা আপনি অর্জন করবেন সেটা কিন্তু আপনার জন্য খুবই আনন্দের হবে, তাই না? আর যখন আপনি খুব সহজেই কিছু পেয়ে যাবেন সেটা কিন্তু আপনার জন্য আনন্দের হবে না, বা ভালো লাগার অনুভূতিটা কিন্তু কষ্টের পরে যে পাওয়ার যে অনুভূতিটা সেটার মতো কিন্তু হবে না। তো এই জন্য আপনাদেরকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, রেগুলার কিছু না কিছু আপনাদেরকে পোস্ট করতে হবে। যখন আপনি রেগুলার রিলস বা ভিডিও যখন আপনারা ফেসবুকে শেয়ার করবেন, তখন দেখবেন যে কোনো না কোনো একটা রিলস বা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে এবং আপনারা সেটা নিজেরাও বুঝতে পারবেন না যে ফেসবুক মানে কোন রিলসটা বা কোন ভিডিওটা ভাইরাল করে দিবে এবং আপনাদের ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হবে। ঠিক আছে? তো এটাই ছিল আমার ছোট্ট একটা পরামর্শ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।